Welcome to your channel Preparation for All #64. Dear learners, it is your channel. আজকে Micro Teaching Demo চতুর্থ শ্রেণী থেকে আরও একজন রিকোয়েস্ট করেছো যে দিন রাত্রি এর উপর ডেমো করে দেখানোর জন্য। আজকে সেটি দেখাবো। এবং কোন স্কিলের কথা বলেছ, শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতা, এই স্কিলের উপর তোমরা বলেছ যে ডেমো করে দেখাতে। এবং এই ডেমোর মাঝেই আমি যে কোশ্চেনগুলি বলবো সেগুলি লেখা থাকবে যে কোন কম্পোনেন্ট ইউজ করা হয়েছে। প্রশ্নকরণে সবার প্রথমে উৎসাহ দান, শিক্ষার্থীদেরকে উৎসাহিত করতে হবে তারা যাতে প্রশ্ন করে। প্রশ্নকরণে নমনীয়তা, প্রশ্নকরণে পরিমিতি বোধ, বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন, প্রত্যেকটাই কিন্তু এখানে ভূমিকা পালন করবে, কিন্তু টিচারের ভূমিকা কম, শিক্ষার্থীরাই কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করবে এবং শিক্ষকের কাজ হবে সেই কোশ্চেনগুলির সঠিকভাবে যথার্থ উত্তর তাদেরকে বুঝিয়ে দেওয়া, তাদের মধ্যে একটা উৎসাহ তৈরি করা। এটি থাকবে শিক্ষকের লক্ষ্য। এবং প্রতিটি কোশ্চেন তোমরা যখন মাইক্রোলেসন প্ল্যানটা বানাবে, কি কি কোশ্চেন করবে সেটি তোমরা আমি যে কোশ্চেনগুলি করছি তার উপর ডিপেন্ড করে করবে, তার পাশে কোন আচরঙ্গ লিখতে হবে আমি সেটা লিখে দেব। তাহলে চতুর্থ শ্রেণী আজকের পাঠ, এখানে পাঠটি আমি লিখিনি, সেটি আমরা কখন লিখব, সেটি আমরা লিখব যখন আমরা পড়াবো, পড়াতে পড়াতে কিন্তু আমরা লিখব। দেখো কিভাবে ডেমোটি দেব। তোমরা সকলে কেমন আছো? আমিও ভালো আছি।
এগুলি কি? এগুলি কি?
হ্যাঁ দেখো, এটি হলো একটি গ্লোব। এখানে কি রয়েছে বলতো? এখানে পৃথিবীর ম্যাপ আঁকা রয়েছে। আর পৃথিবীকে দেখতে কেমন হয়? এরকম দেখতে হয়। আর পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে সব সময় ঘুরতে রয়েছে।
স্যার, এটি কি টর্চ?
হ্যাঁ ঠিক বলেছ, এটি হলো একটি টর্চ।
স্যার, এগুলি
এগুলি দিয়ে আজকে আমরা একটা মজার খেলা খেলবো। আজকে আমরা খেলবো দিন রাত্রির খেলা, এবং আমরা যেটি আজকে পড়ব সেটি হলো দিন রাত।
যদি আমরা এই সমস্ত লাইট অফ করে দিই তাহলে কি হয়ে যাবে বলো তো ঘরের মধ্যে?
অন্ধকার।
হ্যাঁ, তাহলে অন্ধকার কখন হয়? রাতের বেলা অন্ধকার হয়, আর দিনের বেলায় আলো থাকে।
আলো।
তাহলে কেন হয়, কিভাবে হয়, কেন দিন হয়, কেন রাত হয়, সব আজকে আমরা শিখব। অহনা, তুমি এইদিকে আসো তো, দেখো এখানে একটি ছবি দেখা যাচ্ছে। এই ছবিটি দেখে এই ছবিটির মতো করে এই গ্লোবটাতে তুমি টর্চের আলো ফেলো তো দেখি। হ্যাঁ, সবাই মন দিয়ে দেখো, এটি কি বুঝতে পারছো?
স্যার, এটিতে সব দিকে আলো পড়ছে না।
হ্যাঁ, ঠিক বলেছ, এটিতে সব দিকে আলো পড়ছে না, যেদিকে আলো পড়ছে সেই দিকটি হলো কি বলতো? দিন। আর যে দিকটিতে আলো পড়ছে না সেটি হলো রাত্রি।
দিন তাহলে।
হ্যাঁ, ঠিক বলেছ, আমাদের এখানে এখন দিন। এই যে তুমি যেখানে আলো ফেলেছো, এই যে আলো ফেলেছো, এটি কি লেখা আছে বলো তো?
ইন্ডিয়া।
ইন্ডিয়া, অর্থাৎ আমাদের দেশ। আমাদের দেশ এখন আলোকিত হয়ে রয়েছে, তার মানে কি এখন আমাদের দেশে দিন, তাই তো? হ্যাঁ, তাহলে এই যে এই দিকে যে দেশগুলি আছে সেই দেশগুলিতে এখন রাত। তাহলে এই দিকে কোন দেশ রয়েছে? এই দিকে রয়েছে আমেরিকা মহাদেশ, ঠিক আমাদের দেশের ঠিক অপোজিটে রয়েছে। আমাদের দেশে এখন দিন, আমেরিকা মহাদেশে কিন্তু এখন রাত্রি।
তাহলে যখন সূর্যের সামনে আসে সেই দেশে তখন দিন হয় আর তার অন্য দেশে তখন রাত হয়।
একদম ঠিক বলেছ। এই যে দেখতে পাচ্ছ, এখন আমেরিকার উপর তুমি আলো ফেলেছো, তাই আলোকিত হয়ে আছে আমেরিকা। আর আমাদের দেশ ইন্ডিয়া কিন্তু এখন আলো পাচ্ছে না, তাই ইন্ডিয়াতে এখন রাত্রি আর আমেরিকাতে এখন হয়ে আছে কি?
দিন।
দিন। তাহলে তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো তো, এই ছবিটাতে আমি এই পৃথিবীটাকে এইভাবে ভাগ করে দিলাম। এটি হলো একটি সূর্য, তাহলে এই যে এই সূর্যের আলো এই যে এসে এই দিকটাতে পড়ছে, অর্থাৎ পৃথিবীর এই অংশে যে অংশ সূর্যের আলোর সামনে আছে সেটিতে এখন কি? এখন দিন। আর এই যে বাকি অংশটা আমি অন্ধকার কালো করে দিচ্ছি, অর্থাৎ এই দিকটাতে এখন কি বলতো?
অন্ধকার।
অন্ধকার। অর্থাৎ এখানে এখন কি দিন নাকি রাত্রি?
এদিকে দিন,
এই দিকটাতে যেটাতে আমি কালো করে দিলাম সেই দিকটাতে এখন রাত্রি।
রাত্রি,
কারণ কি? এই দিকটাতে সূর্যের আলো পড়ছে না। পৃথিবী সব সময়, এটি পৃথিবী সব সময় ঘুরছে, পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে। ঘুরতে ঘুরতে পৃথিবীর যে অংশটি সূর্যের সামনে আসছে সেই অংশটি হচ্ছে দিন, আর যে অংশটি সূর্যের আলো পাচ্ছে না সেখানে তখন হচ্ছে রাত্রি।
রাত।
আবার এই অংশটাই যদি, যে অংশটি রাত্রি আছে, ঘুরতে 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 যখন পৃথিবীর সামনে আসবে তখন সেখানে কি হবে? দিন হবে। আর যখন এই যে এটি আলোকিত অংশ ঘুরতে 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 সূর্যের পিছন দিকে চলে আসবে, এই দিকে ঘুরে যাবে, আলো যখন আর পাবে না তখন সেখানে হবে রাত্রি। এখন এই যে আমাদের দেশে এখন এই জায়গাটা ইন্ডিয়া রয়েছে, অর্থাৎ আমাদের ভারত, সেই ভারতবর্ষে কি হচ্ছে? ভারতবর্ষে কিন্তু এখন আলো পড়ছে। তাহলে ঠিক তার উল্টো দিকে রয়েছে, গ্লোবের পিছন দিকে রয়েছে কে? আমেরিকা। আমেরিকা এখন রাত হচ্ছে। যখন আমেরিকা সামনে চলে আসবে ইন্ডিয়ায় হবে তখন দিন। তাহলে আজকে আমরা কি শিখলাম? অহনা তুমি বলো।
আমরা শিখলাম যে যেদিকে সূর্যের আলো পড়ে সেদিকে ও তার উল্টো দিকে রাত হয়।
হ্যাঁ, তুমি একদম ঠিক বলেছ। যেদিকে সূর্যের আলো পড়ে সেদিকে দিন, এবং যেদিকে সূর্যের আলো পড়ে না সেদিকে হয় রাত্রি। তোমরা সবাই ভালো থাকবে। তোমরা সবাই আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমাদের সূর্যের সামনের যেদিক থাকবে সেটিতে দিন, এবং যেদিকে সূর্যের আলো পড়বে না সেটিতে রাত্রি। তোমরা সবাই ভালো থাকবে। পরের দিন আবার ক্লাসে আমরা নতুন একটি বিষয় নিয়ে পড়ব। এইভাবে তোমাদেরকে পড়াতে হবে। তোমরা যদি গ্লোব না পাও তাহলেও চলবে, তোমরা একটা বল নিয়ে যেতে পারো, বলের সাহায্যে, এবং টর্চ নিয়ে যেতে পারো। ক্লাসে পরীক্ষার মাধ্যমে কোনো একজন শিক্ষার্থীকে ডেকে তোমরা কিন্তু সেটি দেখাতে পারো হাতে কলমে, কারণ এটি জিওগ্রাফি, এটিতে আমাদের হাতে কলমে যত আমরা দেখাতে পারবো ততই কিন্তু আমাদের টিচিং কৌশলটি তত বেশি এম্পাওয়ার্ড হবে। আর এরকম একটি ছবি বোর্ডে আঁকবে এবং কি টিএলএম নিয়ে যাবে তোমরা দেখে নাও ছবিতে, তোমরা আর বড় আর্ট পেপারে এরকম টিএলএম তোমরা বানিয়ে নিয়ে যাবে এবং একটি টর্চ লাইট নিয়ে যাবে এবং একটি গ্লোব পেলে তো খুব ভালো, না পেলে একটি বল নিয়ে গিয়ে স্টুডেন্টদেরকে ডেকে পরীক্ষাটি করাবে। That's all today, দেখা হচ্ছে পরের ক্লাস।